তুমি আছো তো আমার সাথে, আমার আর কাউকে দরকার নেই। ভোলানাথ তোমাকে সুস্থ রাখুক, আমি শুধু এটাই চাই।
আচ্ছা রে আচ্ছা।
যে ঠাকুর আমার সংসার উজাড় করে দিল, আমার ছেলে বৌমা, আমার নাতনিকে আমার থেকে আলাদা করে দিল, সে ঠাকুরের ওপর আমার কোনো আস্থা নেই।
আমরা জলখাবার খাবো না গৌরী দিদি? আজ তো সোমবার, ভোলেনাথের মন্দির থেকে প্রসাদ আনবে না?
তোরা দাঁড়া, আমি এক্ষুনি প্রসাদ নিয়ে আসছি মন্দির থেকে।
ও মা, তাড়াহুড়ো করিস না মা, সাবধানে আস।
ও বাবা, আমি তো এখান থেকে এইটুকু যাবো, তুমি এত চিন্তা করো না।
সবার খেয়াল রাখে আমার মেয়েটি, ওর খেয়াল তুমি রেখো ভোলানাথ।
ম্যাডাম আসবো?
হ্যাঁ আসুন। হ্যাঁ
ম্যাডাম, একটা সাইন লাগবে।
মাল ডিসপ্যাচ করার আগে নিজে দাঁড়িয়ে থেকে দেখে নেবেন ম্যানেজার বাবু। এই লিস্টটা চেক করে নিয়েছে রুদ্র?
হ্যাঁ ম্যাডাম, রুদ্র স্যার অ্যাপ্রুভ করার পরেই ফাইলটা আপনার কাছে নিয়ে এসেছি।
কোথায় রুদ্র স্যার আপনাদের?
দাঁড়া দাঁড়া বিমলা, একটু দম নিতে দে। উফ, হাঁটুর মালাই চাকিটা এমন টনটন করছে মনে হচ্ছে খুলে যাবে।
হাঁটুর এরকম অবস্থা নিয়ে ঝাড় দিতে আসার কি দরকার ছিল কর্তামা? আমাকে বললেই তো পারতে, আমি এসে ঝাড় দিয়ে যেতাম।
চুপ কর তো তুই, এটা কি বাড়ির উঠোন পেয়েছিস নাকি? এ আমার ভোলানাথের বাড়ি, আমি মানত করেছি, আমি যতটা পাচ্ছি করি, এরপর আমার দাদু ভাই এলে করবে। জয় ভোলানাথ।